গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? Mou & Sonai Vlog-এ সবাইকে স্বাগত। তা আজকে আমরা চলে এসেছি স্যারের বাড়িতে মেয়ের গানের এক্সাম দিতে, সং এক্সাম দিতে নিয়ে চলে এসেছি। সুপর্ণা অপর্ণারাও চলে এসেছে। তো এখানে নাম দেখে সই করতে হচ্ছে, উনি হেল্প করছে। উনি হচ্ছে স্যারের মা, ভদ্রমহিলা। তো উনি দেখলাম ভালোই অ্যাক্টিভিটির মধ্যে আছে। তো উনি সবার দেখে দেখে সই করাচ্ছে। আর এখানে কতগুলো প্যারেন্টস এসছে আপনাদের একটু দেখালাম। আর সকালবেলা আমাদের বলেছে তাড়াতাড়ি যেতে, যে তাড়াতাড়ি চলে আসবেন, তাড়াতাড়ি এক্সামটা হয়ে যাবে, তাহলে নইলে প্রচুর ভিড় হবে। যেহেতু স্যার নাচেরও এক্সাম নেয়, আর গানের এক্সাম, আবার ড্রয়িং এক্সাম সব হবে এখানে। সেই জন্য যতটা যত তাড়াতাড়ি করা যায় করলে আমরা বেরিয়ে গেলে এবার লোক ঢুকবে, আরও অনেক প্যারেন্টস বাচ্চা নিয়ে হাজির হয়ে যাবে, তখন ভিড়টাও বেড়ে যাবে। তো সেই জন্য বলেছে তাড়াতাড়ি আসবেন, তাড়াতাড়ি হয়ে যাবে।
भीतुराम देखो देखो भीतुराम वीडियो करने वाला नहीं कर रही है, देखो पूरा के पूरा भीतुराम है। एग्जाम देके एकदम हवा खुश हो गया सबका। हाँ, आप मैम को फोन हम किया था तो वो नहीं, उसका ये नहीं किया। हम्म, हाँ पाँच मिसाली चले। আর ম্যাম এসেছে এখন লেট করে। এদিকে তাকাও দেখি একটু তোমাকে। এই যে ম্যাম লেট করে এসেছে। ম্যামের বাড়ি আশেপাশেই হবে না বাবা, প্রচুর বৃষ্টি দেখলাম, মানে জল পুরো জমে আছে। আরেকটা স্টুডেন্ট ম্যামের, আর অনেকগুলো চলে গেছে ভিতরে, এক্সাম চলছে। আর উনি এগুলো সব দেখাশোনা করছে। ছোট্ট করে একটা ভিডিও, মিনি ব্লগ।
তো বন্ধুরা দেখছো ছোট বাচ্চাগুলো কি সুন্দর ড্রয়িং করছে, ড্রয়িংগুলো কিন্তু ভালোই করছে, পুচকে পুচকে বাচ্চাদের হাতের ড্রয়িং। ছোট্ট নিবেদন। তো দেখো সোনাইকে জিজ্ঞাসা করছি যে কিরে সোনাই, তোর এক্সাম দিতে যাওয়ার জন্য কি টেনশান হচ্ছে? বলছে না, কি ফিলিংস হচ্ছে? বলে আমার মাংস খাবার ফিলিংস হচ্ছে। আর কি বলবো বলো, কলিযুগের বাচ্চা, ওদের সঙ্গে আমরা আর পারি না। আর সুপর্ণাকে জিজ্ঞেস করছি তোর কিরম ফিলিংস হচ্ছে? বলছে ভালো ফিলিংস হচ্ছে আন্টি। তো এরকম। আর এত বড় হয়ে গেছে, দশ বছরের বাচ্চারা কেউ বলবে, মনে হবে পনেরো বছরের বাচ্চা এরা, এত বড় হয়ে গেছে। সেদিন গুটি গুটি পায়ে হাঁটতে শিখেছে, আর এখন এত বড় লাগছে। তো এবার বাড়ির দিকে আমাদের রওনা দিতে হবে, কারণ সকালবেলা বেরিয়েছি, অত সকালে রান্নাবান্নার ব্যাপার আছে বাড়িতে গিয়ে। তো বাচ্চাদের ড্রয়িংটা পুরোটা দেখাতে পারিনি, তবে সুন্দর ওরা আশা করি আঁকবে, আঁকছেও ভালো। আর স্যারকে বললাম স্যার আসি খাসি কোথায়, স্যারকে বলে রেখেছিলাম যে খাসি জোগাড় করে রাখবেন, তো স্যারের দেখিয়ে দিলাম।
বাড়ি থেকে আমরা এবার চলে যাচ্ছি। জজ নাকি বলেছে ঠ্যাঙে ব্যথা, thank you বলেছে বলে।
আমি পা ধরেছি, এক পা ছুঁয়েছি।
এক পা ছিল হয়, দু পা ছিল।
পুরোটা নিয়েছি তো। আসছি স্যার, আসছি। ম্যাম কোথায়? ম্যাম সব প্যারেন্টসরা বসে আছে, আমরা এবার টাটা বাই বাই।
তো যত বেলা হচ্ছে প্যারেন্টসও আসছে ধীরে ধীরে, অনেক প্যারেন্টস হয়ে যাচ্ছে যত ইয়ে হচ্ছে। তো ম্যামের জন্য ওয়েট করছি, ম্যাম বেরোলেই ম্যামের সঙ্গে দেখা করে আমরা বেরিয়ে পড়বো, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, বাড়ি থেকে রান্নাবান্না করতে হবে, এতটা রাস্তা যেতেও হবে, তো সেই জন্য তো ম্যাম বেরোলেই আমরা বেরোবো। তো ম্যামের সঙ্গে দেখা হয়ে গেছে, সেটার ভিডিও করিনি, তোমাদের দেখাইনি। তো আমরা বেরিয়ে পড়েছি। তবে স্যারের বাড়িটা কিন্তু অনেকটাই বড় দেখলাম। স্যারের বাড়িতে বনিদি বাড়ির মতো লাগলো আমার। তিনটে তিনটে গাড়ি দেখলাম, স্যারের গাড়ি না স্যার ভাড়া দিয়েছে জানি না। তো আমার মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে একটু লাইক করো আর কমেন্ট করো, আর খুব ভালো লাগলে শেয়ার করে দিও। তো আমরা এবার বেরিয়ে পড়েছি, বাড়ির দিকে রওনা দিয়েছি। জায়গাটা খুব ভালো লাগলো আমার, খুব নির্ঝুম পরিবেশ, কোনো হইচই নেই, গাড়ি ঘোড়ার আওয়াজ নেই, তো ভালো লাগলো। আর চারিদিকে গাছপালা আছে, ফুল গাছ আছে, বেশ ভালোই লেগেছে আমার দেখতে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। চারিদিকেই দেখো গাছপালা, চারিদিকেই গাছপালা, সবুজে সবুজে ভরা। তো বাচ্চাদের একটু দাঁড় করিয়ে ফটোও তুলে নিয়েছি, একটু গাছতলাতে একটু দাঁড়া ফটো তুলে। আর এখানে একটা মিমি দেখো কি করছে, বসে আছে, আর ও ফটো তুলবে, চুপ করে বসে, কোনো ভয় নেই।
ফটো তুলছে দেখো,
একদম পাশে গিয়ে ভিডিও করেছি, দেখছো যাওয়ার সময় একদম পাশে গিয়ে ভিডিও করেছি, কোনো ভয় দয় নেই।
তাকা একটু ভালো করে তাকা, দেখছিস না ভিডিও করছি।
একবার পাশে চলে গেছি তাই একটু সরে গেছে, আবার গিয়ে ও পাশে বসেছে, সেটা আর তুলিনি।
লে দুটো বাড়া।
তো দেখো, আর মেয়ে আমার ভিডিও দেখাচ্ছে, বলে মা আমি একটু আমার কাছে দাও। তো আমি বললাম ওই দিকটা একটু দেখা, দিল্লি রোড, ওই দিকটা, এটা দিল্লি রোড বলে রোডটার নাম। আর আমরা তার পাশে রোড দিয়ে নিচ দিয়ে যাচ্ছি।
আর করতে হবে না, দেখি।
আর অপর্ণা সুপর্ণার মা অপর্ণা যাচ্ছে, ও সবসময় মায়ের কাছেই কাছেই থাকে। আর সুপর্ণা দেখো সোনাইয়ের সঙ্গে সঙ্গে হাঁটছে, দুজনে ভিডিও করছে। তোমাদের মিনি ব্লগটা কেমন লাগলো? সবাই খুব খুব ভালো লাগছে।